এবং নিজেদের আবেগপ্লুত না হই। সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। অনেক জনতা, মানুষের ঢল, উপচে পড়া ভিড় না যে সব মনে হয় আমার, আমাদের, আমাদের লোক আমাদের। আপনাকে আমাকে তিন ভাগে ভাগ করতে হবে। তাহলে যেটা বলছিলাম, সে অবশ্যই সমস্ত যুগের সমস্ত সময়, সমস্ত সময়, সমস্ত সেশনে, সমস্ত সমস্ত প্রজন্মে একের পর এক প্রত্যেক জনগোষ্ঠীর মধ্যেই এটা বিরাজমান আছে, থাকবে। তা আমাদের অন্তর যেন তেমনই কোনো বিভক্তি অথবা রিয়া সেই দোদুল্য অবস্থায় না হয়ে না থাকি এবং কিছু লোক দেখে অথবা উৎফুল্ল না হয়ে হয় এবং নিজেদের আবেগপ্লুত না হয়। সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তার জন্য কয়েকটি কথা উপস্থাপন করবো ইনশাআল্লাহ। যে অবশ্য আমাদেরকে মনে রাখতে হবে যে অনেক জনতা, মানুষের ঢল, উপচে পড়া ভিড়, এভাবে দেখে মনে করা যাবে না যে সব মনে হয় আমার, আমাদের, আমাদের লোক আমাদের। সেখানে অবশ্যই আপনাকে আমাকে তিন ভাগে ভাগ করতে হবে। অবশ্যই আপনাকে আমাকে তিন ভাগে ভাগ করতে হবে। সেখানে কি এক ভাগ মনে করবেন যে আবেগ পুলত, তারা আবেগে কাজ করে। আরেক ভাগ মনে করবেন যে তারা কাছের লোক, তারা নিজেদের লোক, তাদের আবেগ পুলত নয়, তারা ভালোবাসার লোক, ইমানদার লোক। আরেক ভাগ মনে করবেন এরা মিশ্রণ, উভয় মিশ্রণ, তারা দেখতে আসছে প্রদর্শনের জন্য, এরা সব আমার না। আর আমি যদি তারপরে চলি, আমি তারপরে যদি আস্থা রেখে চলি, অবশ্যই এক সেই কারবালার প্রান্ত যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সমস্যায় পতিত হয়েছিল, ঠিক তেমনই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছিলেন, যাদের সাথে থেকেছি, খেয়েছি, বড় হয়েছি, তারা আমাদের আমাকে বের করে দেবে, দেশ থেকে বের করে দেবে। এই একটা চিন্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন করেছিলেন, অথচ তিনি ছিলেন আলামিন, তাদের কাছে বড় হয়েছেন, তাদের কাছে থেকেছেন। সে আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসের কাছে তাই বলেছিলেন যে তারা আমাকে তাড়িয়ে দেবে, তারা আমাকে বের করে দেবে। আশ্চর্য বিষয়। এখানেও আমাদেরকে উচিত যে সবাই আমাদের না। দ্বিতীয়, এটা সব যুগে সর্ব সর্বদলের সব জায়গায় ইমানদার হোক আর নন ইমানদার হোক, মুসলিম হোক অমুসলিম হোক, সবার মাঝে তিনটাই বেশি লক্ষ্য করা যায়। ইমানদার লোকদের মধ্যেও মনে করবেন না সবাই মনে হয় মুসলিম ইমানদার, না, মুসলিম এবং ইমানদার না, সেখানেও মুসলিম বা ইমানদার নয়, সেখানেও তিন ভাগে ভাগ করবেন। এক ভাগ এক ভাগ প্রকৃত ইমানদার, দুই ভাগ দ্বিতীয় ভাগ মুনাফিক ইমানদার, তৃতীয় ভাগ সুবিধাবাদী অবুঝ স্বার্থবাদী ইমানদার। ইমানদারদের মধ্যে, মুমিনদের মধ্যে মাহফিলের দিকে একটা ইসলামী জলসা সেমিনার, সেখানেও দেখবেন তিনটে ভাগে। একটি মাহফিলে জনতা অনেক, লোকজন অনেক, সেখানেও দেখবেন তিন ভাগে বিভক্ত। এক ভাগ হলো প্রকৃত আল্লাহ ভীরু, প্রকৃত ধর্মভীরু, যারা ওয়াজ শুনতে আসে। দুই নম্বর, কিছু লোক আছে তারা দেখতে আসে কোথায় কি হচ্ছে, কি ভুল হচ্ছে, কি বলে, কিভাবে বলতে চায়, কোন কোন আলেম কিভাবে বলে, ভুল ইত্যাদি ত্রুটি বিচ্যুতি ভালো মন্দ যাচাইয়ের জন্য আসে। তৃতীয় ভাগ দেখতে আসে, সুবিধা ভোগ করতে আসে, যে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি, এভাবেই তারা সুবিধা নিতে আসে। এরপরে যুদ্ধের ময়দানেও সেখানেও দেখবেন যে তিন ভাগে বিভক্ত। এক দল থাকে অবশ্যই প্রকৃত মুজাহিদ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে লড়াই করে, জীবন উৎসর্গ করে এবং দিনকে প্রতিষ্ঠা করার জন্য, দিনকে বিজয় করার জন্য তারা জীবন উৎসর্গ করে ময়দানে যুদ্ধ করে। দুই নম্বর, তারা গনিমতের মাল ভাগ পাওয়ার আশায় অথবা লাভের আশায় তারা যুদ্ধ করে। আর এক দল পিছন থেকে পালানো শুরু করে। সেখানেও দেখবেন তিন প্রকারের লোক আছে। যেমন ঈসা আলাইহিস সালাম, সেই সময় ঈসা আলাইহিস সালামকে বলা হয়েছিল তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সাহায্যকারী হয়ে যাও, এবং ঈসা আলাইহিস সালামের সাহায্য করার জন্যেই তার সাথীদ্বয়, তার সহচর এবং শিষ্যবর্গ, তারাও কিন্তু প্রকৃতভাবে কাজ করার মানসিকতা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার নিকটে নৈকট্য ব্যক্তি সেও কিন্তু মিথ্যা সাক্ষ্য দিয়েছিল। তা শুন, আমরা তেমনই না হয়ে ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যেমনই আছি, ঠিক তার সহচর সাথীবর্গ যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যের জন্য এগিয়ে আসছিল যুদ্ধের ময়দানে, বদর, উহুদ, খন্দক ইত্যাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেলে যাননি, কখনো ফেলে রাখেননি, তারা অস্বীকার করেননি। আমরা এমন এক মর্দে মুজাহিদ, অতএব মর্দে মুজাহিদ এবং সুন্দরতম সঙ্গী সাথী উম্মত হই, যেটা অন্য অন্য নবীদের থেকেও উত্তম আদর্শ এবং উত্তম আদর্শের একজন নবীর শিষ্য সাথীবর্গ এবং উম্মত যেন সবচেয়ে উত্তম হয়, সেই আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি। যেমন সেই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে যেভাবে ধর্ম কর্ম নবীদের সাহায্য করেছিলেন, ঠিক আমরা যেন আমাদের অবস্থান থেকে অতটুকু সাহায্য সহযোগিতা এবং মুখ প্রাণ মনোপ্রাণ মুখ দিয়ে জবান দিয়ে হাত দিয়ে সেভাবে যেন দিনের পরে অটুট থাকতে পারি, দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন এবং লোক লোকারণ্য থেকে আমাদের অন্তরকে প্রভাবিত না করে এবং অহংকার হিংসা বিদ্বেষ না হয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাই। আমাদের অন্তর যেন এভাবেই অহংকারে ফেটে না পড়ে এবং হিংসা বিদ্বেষ মনে যেন না আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিংসা কুলুষ অহংকার মুক্ত জীবনযাপন করার এবং মন মানসিকতার তৈরি করে দিন। আল্লাহুম্মা আমিন। এ আশা আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।